আমার যে অ্যাকশন দৃশ্যগুলো ছিল, you can see, তোমরা অ্যানালাইসিস করো, অন্য মেয়েদেরকে আমার সাথে গুলায় ফেলো না। অনেক মেয়েদেরকে করতো কি, আমার হেয়ার স্টাইল রেখে আমার মতো করে ফাইট করানো হতো, কারণ আমার নামটাও ওই রকম ছিল তখন। অনেক নায়িকাদেরকে আমার অ্যাকশন ক্যারেক্টার দেওয়া হয়েছে, তারা আমার ক্যারেক্টারগুলো করে কিন্তু ফেল করেছে, চলেনি ছবি তাদের। হ্যাঁ, আমার তখন একটা আলাদা নাম ছিল, মুনমুন মানেই হিট। আর মুনমুন মানেই হিট কেন? মুনমুনের ফাইটগুলো দর্শক খুব পছন্দ করত। এরপর কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ছবিটাই করব না, আমি চলে আসতে চাইছি ওখান থেকে।
হ্যাঁ,
বাট পরিচালক প্রযোজকরা আমাকে আসতে দেয়নি, তারা এক ধরনের আমাকে আটকে দিল যে না, হ্যাঁ আপনি যেতে পারবেন না, তোমার এই ছবির শুটিং শেষ করে যেতে হবে।
জিম্মি,
তারপর আমি তাদেরকেও, আমারও একটা ই ছিল যে আমি তাদেরকে বলে দিলাম যে ওকে আমি আপনাদের ছবি করতে পারি, বাট আমি কিন্তু এই এই ড্রেস পরবো, আমার যে আমি আমার যে ড্রেসগুলো আনছি এগুলো পরবো, আমি আপনাদের কোনো ড্রেসই পরবো না। কারণ আমি জানতাম তখন পার্টিদের ড্রেস পরলে ওরা ওই ড্রেসটা আরেকটা মেয়েকে পরিয়ে একটা অন্য কিছু করতে পারে, যেটাকে বলে কাট পিস।
কাট পেস।
তারা আমার কথায় রাজি হলো, কারণ তারা কাট পিসের জন্য যথেষ্ট নায়িকা নিয়ে আসছে। হ্যাঁ, তখন আমার কাট পিসের তাদের প্রয়োজন নাই। তা আমার ওই মনে হয় চার পাঁচ দিন কাজ করলাম, করে আমি চলে আসলাম। এসে কিন্তু আমার মাকে বললাম যে মাম্মি দেখছেন কি অবস্থা ফিল্মের, এখন কি কাজ করা ঠিক হবে? আমাকে তো কয়দিন পরে মনে হয় যে ট্র্যাপ করে ফেলতে পারে, এনি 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 how, যেভাবে একটা কাট পিস হচ্ছে। তা আমার মাও বলল যে না আসলে তুমি ফিল্মটা ছেড়ে দাও, কারণ এই তুমি তো অ্যাকশন ছবিতেই নায়িকা, তোমাকে তো রোমান্টিক ডিরেক্টররা নিবে না। হ্যাঁ, তোমার ওইখানেই নাম হয়ে গেছে। তা যার আর ওই টাইমে এই ডিরেক্টর গুলো অ্যাকশন ছবি বানাচ্ছিল, তারা রোমান্টিক ছবিতে ঢুকছিল না, কারণ রোমান্টিক ছবিতে তো ওইসব বানাইলে চলবে না।
হ্যাঁ।
তো that's why আমার ফাইনাল ডিসিশন হলো যে আমি আর ফিল্মে কাজ করব না। সিচুয়েশন গুলো এই যে কিছু প্রডিউসার অর্থলগ্নি করা শুরু করলো চলচ্চিত্রে, এবং তাদের ডিমান্ড একটাই ছিল যে আমাকে একটা অশ্লীল ছবি বানায় দাও। দেখা গেল যে ডিরেক্টররা কিন্তু এখানে সরাসরি দায়ী ছিল না, তারা ডিরেক্টররা অনেকে পেট চালানোর দায়ও, আচ্ছা সে যখন চাচ্ছে আমি তাকে বানায় দিই, তা সে হয়তো বা ওই তার সংসার।